বিরতির পর স্বাগত। উদয়পুরের টেপানিয়া হাসপাতাল, যে হাসপাতালে প্রতিনিয়তই অভিযোগ উঠে আসে স্বাস্থ্য ব্যবস্থার চরম গাফিলতির। উদয়পুর গোমতী জেলার এই হাসপাতাল জন্মলগ্ন থেকেই একাধিক সমস্যায় জর্জরিত। সেখানে আসা রোগী সহ রোগীর আত্মীয় পরিজনদের সমস্যার মুখে পড়তে হয়। চিকিৎসা পরিষেবা নিয়ে বহুবার অভিযোগ উঠলেও যে কি সেই হাল। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর চেষ্টা করছে, অন্যদিকে দেখা যাচ্ছে যে টেপানিয়া হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা রীতিমতো ভেঙে পড়েছে বলে অভিযোগ। আর সেই অভিযোগের আঙুল কিন্তু উঠেছে এবার হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে। জানা যায় যে এই হাসপাতালের মেডিকেল সুপার, সেই সুপারের গাফিলতিতেই এবার চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে রোগীদের। গোমতী জেলা হাসপাতালের পরিষেবা নিয়ে আবারও প্রশ্ন আজ উঠে এলো। যতটুকু পরিষেবা দিতে পারছেন ওই গোমতী জেলা হাসপাতাল, তা নিয়েও বহুবার অভিযোগ উঠেছে এবং জানা যায় যে এমএস এর বিরুদ্ধে অভিযোগ আসলেও তিনি তা কর্ণপাত করছেন না। সোমবার হাসি বেগম নামে উদয়পুর নেতাজি নগর এলাকায় এক গৃহবধূ পা ফ্র্যাকচার হওয়ায় গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক সময় মতো না আসায় বাধ্য হয়ে হাসি বেগমের স্বামী সোহাগ মিয়া নিজে থেকেই হাসপাতাল থেকে তাকে agartala য় নিয়ে চলে যায়। ওনার স্বামীর অভিযোগ যে কর্তব্যরত চিকিৎসকদের খবর দেওয়া হলে তিনি বা সেই চিকিৎসকরা সময় মতো আসছেন না। সময় মতো না আসার ফলে বাধ্য হয়ে তিনি তার স্ত্রীকে অসুস্থ অবস্থায় agartala য় নিয়ে আসে। এই ঘটনায় একেবারে হাসপাতাল চত্বরে ক্ষোভে ফেটে উঠে ফেটে পড়েন সেখানকার রোগীর আত্মীয় পরিজনরা। কি বলছেন তারা, কি অভিযোগ তাদের শোনাচ্ছি।
এটা আর কি প্রেগনেন্ট অবস্থা আছে, মানে এক্স রে তো হইতো না, ডাক্তার এক্স রে লেখছে, এক্স রে দিলাম, সেগুলো কইতাছিল এক্স রে হইতো না। তারপরে কইতাছিল যে যে স্পেশালিস্ট স্যারের যে স্পেশালিস্ট ওইখানে যায় এডমিশন হওয়ার লেগে। তো আমরা ওইখানে যাই এডমিশন হয়েছি নয়টা সাড়ে নয়টা হইব, তখন বাজে বেলা বারোটা। ওইদিকে যাই গেছি আর কইতাছে, এখন আমরা জিজ্ঞাসা করছি যে ডাক্তার আইতো না, কোন সময় আইব, ঠিক আছে, রুগী তো অন ব্যথা ব্যথা করতেছে, জিজ্ঞাসা করতেছে, পর ডাক্তার রাউন্ড দিয়ে গেছে গা, ঠিক আছে। এরপরে ডাক্তার রাউন্ড দিয়ে গেছে গেছে গা, আমি তো রুগী তো আমরা দেখছি না, রাউন্ড দিয়ে গেছে গা রুগী। এরপরে যারা নার্স আসলো তারা কাছে যাই হয়েছে স্যারের ফোন করতো, ফোন করে জিজ্ঞাসা করতো যে ডাক্তার কোন সময় আইব রুগী দেখানোর লেগে। তো ওই নার্সে ফোন করছে, ফোন করানোর পরে কইতাছে যে বিকালের আগে আইতাতো না, সন্ধ্যার আগে ডাক্তার কইতাছে যে তোমরা রেফার লিয়ে যাও। আমি বলছি আমার রুগী নয়টা সাড়ে নয়টার সময় আনছে, তিন ঘন্টার মধ্যে এদিকে ফালাই রাখছে, ফালাই রেখে সে এখন হঠাৎ করে কইতেছে রেফার লিয়ে যেতাম না, কি কারণে? আমার তো না হইলে না হইতাম হইলে তো আগেই করে দিত যে আমি রেফার লয়ে যাইতাম না, ঠিক আছে না, আমি অন্য একটা ব্যবস্থা করতাম। এখন হঠাৎ করে আমার কইতেছে যে রুগী রেফার করে নিয়ে যাবো না, ঠিক আছে। এরপরে আমি কইতেছি যে আমি এখন আইনের আওতায় যাবো, যে কোনো একটা কিছু করবো, আমার রুগী এতক্ষণ ফালাই রাখছে, ঠিক আছে। তারপরে কইতেছে যে স্যারে বাইরে রুগী দেখতেছে, দুইজন তিনজন আছে রুগী, আধা ঘন্টার মধ্যে আইতাছে। তখন হয়ে গেছে আধা ঘন্টা, না আইসে না। তো আমি এখন আমার ওয়াইফের লইয়া যাইতেছি আউটডোরে ডাক্তার দেখানো।
কোন হাসপাতাল এটা?
এটা district hospital Tepania, Udaipur Tepania district hospital, Khasi Begum.
আপনার মিসেসের নাম কি? বাড়ি কোথায় আপনার?
আমরা শুনলেন এই যুবকের বক্তব্য। এই হাসপাতালে যিনি চিকিৎসকের দায়িত্বে ছিলেন, যিনি কর্তব্যরত অবস্থায় সেখানে দায়িত্ব পালন করার কথা, সে চিকিৎসক বাবু সেখানে নেই, রীতিমতো অনুপস্থিত। এবং রোগী যখন সেখানে অসুস্থ অবস্থায় যায়, পায়ের ব্যথা নিয়ে সেখানে যায়, চিকিৎসককে ফোন করা হলে তিনি বলছেন বিকেলে আসবেন, রেফার নিয়ে যেন agartala য় চলে যায়। আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে চিকিৎসা পরিষেবা প্রদান করার জন্য, আপনি সেই দায়িত্ব পালন করছেন না, আর তাতেই আপনার বিরুদ্ধে এবার পদক্ষেপ গ্রহণ করা বা হবে কিনা সে বিষয়টা নিয়েও রীতিমতো দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। তবে রোগীর আত্মীয় পরিজনদের অভিযোগ হচ্ছে যে সেখানে প্রতিনিয়তই চিকিৎসা পরিষেবা ঢিলে ঢালা, সেখানে কোনো রোগীকে নিয়ে গেলেও সঠিক পরিষেবা পাওয়া যায় না, কারণ চিকিৎসকরা থাকেন না। তবে কি প্রাইভেট চেম্বার নিয়ে ব্যস্ত ছিলেন? মাসের একেবারে প্রথমে মাসোয়ারা নগদ নারায়ণ নিয়ে শুধু বাড়ি গেলেই হবে না, সেখানে যে পরিষেবাটাও দিতে হবে সে কথা কিন্তু বারবার বলেন মুখ্যমন্ত্রী। কিন্তু মুখ্যমন্ত্রী সে বার্তায় কি কর্ণপাত করেন এই চিকিৎসকরা? প্রশ্ন, অভিযোগ অহরহ উঠছে। এখন দেখার বিষয়, এই সংবাদের পর, এই খবর সম্প্রচারিত হবার পর স্বাস্থ্য দফতর নড়েচড়ে বসে কিনা, এই চিকিৎসকের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগের ভিত্তিতে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা। কারণ শুধুমাত্র টেপানিয়া হাসপাতাল নয়, আরো বহু হাসপাতালের এই ছবি রয়েছে, তাই খুব দ্রুত পদক্ষেপ দরকার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।